আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটা শুভ সংবাদ দেওয়ার জন্য আপনাদেরকে দিতে চাচ্ছি। সেটা হলো যে আইআইইউসির আরবি বিভাগ কিছু পদক্ষেপ নিয়েছে যে অনেক ভাই বোন তো তারা অনার্স করতে পারবে না আরবিতে, যাদের সময় পার হয়ে গেছে, তাদের জন্য অনলাইনে কিছু ক্লাস করবে। আমাদের বোনদের জন্য আমাদের ছাত্রীরা সময় দিবে, সেখানে আমাদের ম্যাডামেরাও থাকবেন আমাদের কিছু ইনস্ট্রাকশন নিয়ে। আর আমাদের ছাত্ররা এবং ওস্তাদরা মিলে আম যারা আরবি শিখতে চান তাদেরকে সময় দিবে অনলাইনে ইনশাল্লাহ। তো আমি খুব করে ফিল করছি, একজন মুসলিম আরবি জানা ছাড়া তিনি সহি করে কোরআন কিভাবে পড়বেন, অর্থ কিভাবে বুঝবেন, দুই রাকাত সলাতের মধ্যে যা তেলাওয়াত করছেন সেগুলোর অর্থ জানেন কি না। আর এটা তো কঠিন বিষয় না আরবিটা শেখা। আমরা ইংরেজি ম্যাথ শেখার জন্য যেভাবে সময়, শ্রম, টাকা খরচ করছি, আরবি শেখার জন্য কি আমরা সেরকম সময় দিচ্ছি? আরবিটা শিখলে তো আমরা দুইভাবে কাজে লাগাতে পারি। একটা হলো জব মার্কেটে তো আরবির প্রচুর চাহিদা। আপনি যদি ইঞ্জিনিয়ারও হন, আরবিটা জানা থাকলে আপনার মিডল ইস্টের বিশাল বাজার আপনার জন্য ওপেন হয়ে যাচ্ছে। আপনি যদি ইংল্যান্ড, লন্ডন অথবা আমেরিকাতেও যান, ইংরেজি দেশগুলোতে, সেখানে প্রচুর মুসলমান হচ্ছে, তারা আরবি শেখার জন্য খুব করে চাচ্ছেন। আপনি দেখেন, আপনার ইংরেজি জানাচ্ছে, আপনার অ্যারাবিক জানা থাকলে সেখানে চাহিদা বেশি। আমাদের দেশেও আমরা ছাত্রছাত্রীদেরকে যখন দেখি যে মানুষ আরবি শেখার জন্য একজন টিচার খুঁজতেছে, সায়েন্সের জন্য অসংখ্য মানে অ্যাপ্লিক্যান্ট পাওয়া যায়, ইংলিশের জন্য অসংখ্য অ্যাপ্লিক্যান্ট পাওয়া যায়, কিন্তু আরবি শেখার জন্য সেরকম নেই, শেখানোর জন্যও নাই। আমি খুব আহ্বান করব আপনাদেরকে, আপনাদের যাদের ছেলে মেয়েগুলো এখন অনার্স করার বা মাস্টার্স করার সুযোগ আছে, তারা যেন আরবি থেকে একটা ডিগ্রি নেয়। জব মার্কেটে বিসিএস সহ সব জায়গাতে আছে। আপনি মাদ্রাসাগুলোতে, কলেজগুলোতে অ্যারাবিকের পোস্টগুলো 30% ফিমেলের জন্য ওপেন করা। আমাদের যে বিশাল একটা জনগোষ্ঠী স্কুলে, কলেজে, মাদ্রাসাতে, মাদ্রাসার দিকে তাকালেও আপনি দেখবেন সেখানে অর্ধেকের মতো, কোথাও কোথাও অর্ধেক থেকে বেশি ছাত্রী, কিন্তু তাদেরকে পড়ানোর জন্য শিক্ষিকা নেই। তো তাহলে আমরা শিক্ষিকা তৈরি করলে না আমরা সেখানে দিতে পারবো, তাহলে না আমরা মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা করতে পারবো। এখন মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা করলাম, সেখানে পুরুষ টিচার আমাদেরকে শিক্ষা, মানে প্রশিক্ষণ দিতে হচ্ছে, শেখাতে হচ্ছে। তা এখন যতদিন আমরা মহিলা, অ্যাভেলেবল মহিলা শিক্ষিকা তৈরি করতে না পারবো, ততদিন তো আমরা মহিলাদেরকে পৃথক পড়ানোর ব্যবস্থা করতে পারলাম না। অনেকে বলেন আর কি যে এদেরকে পুরুষেরা পড়াচ্ছে কেন? তো না পড়িয়ে মহিলা, যোগ্য মহিলা টিচার আপনি ব্যবস্থা করেন, যেদিন যোগ্য মহিলা টিচার ব্যবস্থা হয়ে যাবে, সেখানে আপনার এই মাসালাটা আসবে। যতদিন আপনি শিক্ষিত যোগ্য মহিলা টিচারের ব্যবস্থা করতে না পারবেন, আপনার একটা বিশাল জনগোষ্ঠী যারা সমাজ ও রাষ্ট্রের কল্যাণে, আপনার পরিবারের কল্যাণে, আপনার সন্তানদের শিক্ষা, আপনাদের শিক্ষা, সমাজের শিক্ষা, রাষ্ট্রের শিক্ষা এবং উন্নতিতে মহিলাদের অবদান অনেক বেশি। তাদের যদি ইসলামী জ্ঞান এবং কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, আরবির জ্ঞান থাকে, তাহলে সে মহিলা সমাজ রাষ্ট্রে আমাদের মহিলাদের নেতৃত্ব দিতে পারবে। আমাদের মেয়েগুলোকে আমরা, আমাদের ছাত্রীগুলোকে আমরা সেভাবে গড়ার চেষ্টা করছি। তাদের মাধ্যমে আমরা কিছু আমাদের মা বোনদেরকে হেল্প করতে পারবো। আপনারা, আমি একটা পোস্টও করেছি, আপনারা সেখানে যে সমস্ত বোনেরা নক দিবে অথবা পার্সোনালি আমাদের মেয়েরা তাদের সাথে যোগাযোগ করবে। আর যে সমস্ত ভাইয়েরা বা আমাদের মুরব্বীরা আরবি শিখতে চাইবেন, আমাদের ছাত্ররা তাদেরকে নক দিবে। তারা প্রাথমিক অবস্থায় ফোর স্কিলের উপরে কাজ করবে। প্রথমভাবে লিসেনিং, শুনে কিভাবে মানে আরবিটা মানে আয়ত্ত করবে, তারপর বলার জন্য, তারপরে পড়ার জন্য, লেখার জন্য, চারভাবে তাদেরকে তাদের শেখানো হবে। প্রথম অবস্থায় 20টা ক্লাস নেওয়া হবে অনলাইনে। পরে আরও যারা গভীরে শিখতে চাইবেন তারা সামান্য একটু ফি দিবেন, যারা পড়াবেন তাদেরকে একটু হাদিয়া দিবেন, তাহলে এটার গভীরতা বাড়বে এবং এটার গুরুত্বও বাড়বে। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা আমাদের এই প্রজেক্টে, আমাদের এই চিন্তার সাথে আপনারা ঐক্যমত পোষণ করবেন। যারা আপনি দেখেন, আজকে যদি কম্পিউটার সায়েন্সের যদি একটা পোস্ট, মানে পোস্ট যদি প্রচার করা হয় যে পোস্ট খালি আছে, সেখানে 1000, কোথাও 500, কোথাও 1000 অ্যাপ্লিক্যান্ট মানে অ্যাপ্লাই করে থাকে বিভিন্ন সরকারি জবগুলোতে। যদি পাঁচটা পোস্ট, 10টা পোস্ট দেখা যায়, সেখানে হাজার খানিক অ্যাপ্লিকেশন পড়ে অনলাইনে যদি দেয়া হয়। কিন্তু আমি দেখেছি পাঁচটা অ্যারাবিকের পোস্ট খালি, আমি একটা মহিলা আরবির পাচ্ছি না। আমাদেরকে অনেক স্কুলের, অনেক মানে মাদ্রাসার টিচারেরা নক দিয়ে থাকেন, আরবির একটা মেয়ে দেন আমাদের প্রতিষ্ঠানের জন্য। কিন্তু আমি বললাম যে আমাদের মেয়েগুলো তো মাত্র ফিফথ সেমিস্টারে উঠেছে, তো এর আগে দীর্ঘদিন ধরে কেন শূন্যতা বিরাজ করছে? তাহলে জব মার্কেটও আছে, আবার দিন বুঝার ক্ষেত্রেও, অথবা কেউ জব করলো না, কিন্তু একটা শিক্ষিত আরবি মা, সে মায়ের সন্তানগুলো আরবি জানা থাকা, কোরআন থাকা, হাদিস থাকা, তার সন্তানগুলো কি মানে তিনি যদি চান তাহলে নিজের মতো করে গড়তে পারবেন, ইসলাম যেভাবে চেয়েছে সেভাবে করে। আমরা চেষ্টা করব আমাদের মা বোনদেরকে আরবি ভালো করে শেখানো, আরবিতে অনার্স করা, মাস্টার্স করা। আপনি দেখবেন আমার পেজে অনেকগুলো ভিডিও, আমি কেন মহিলাদেরগুলো, মেয়েদের এই ভিডিওগুলো দিচ্ছি কয়েকটা কারণে। এক নম্বর হলো, আমরা যে আরবিতে মেয়েদেরকে কিছু দক্ষ করাচ্ছি, সেটা যেন আপনারা জানেন বা যারা আগ্রহ আছে যাদের, তারা যেন জানে যে এখানে একটা স্কোপ আছে, সুযোগ আছে। দ্বিতীয়ত, বিশ্ববিদ্যালয় লেভেলে এসেও তারা যে পর্দা মেনটেন করে ক্লাস করতে পারছেন, যদিও সেখানে পুরুষ টিচার ক্লাস নিতে হচ্ছে, কারণ হচ্ছে আমরা আমাদের মেয়েগুলোকে যদি যোগ্য করে তুলতে পারি, তাহলে সেখানে পুরুষ টিচার তো যাওয়ার দরকার হবে না।
কোথাও কোথাও কিছু গ্যাপ থাকবে, কিছু ভুল থাকবে, তাই বলে কি আমরা টোটাল একটা মানে এই শিক্ষার একটা ব্যবস্থাকে আমরা বন্ধ করে দেব নাকি? আমরা নেগেটিভ চিন্তা করব কেন? আর যে কোনো অন্যায়ের ক্ষেত্রে সেটার যথোপযুক্ত ট্রিটমেন্ট তো থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে, সাহাবা কেরামের যুগ থেকেও কিছু অনিয়ম কি মুসলমানদের ভিতরে ঘটে নাই? আমরা পরবর্তী এই প্রজন্ম এসে তো আরও আমাদের আমলের কমতি এসেছে, তাই বলে আমরা কি আমাদের এই মা বোনদেরকে শিক্ষিত করে তুলব না? অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের মানে মা বোনেরা, পরিবারে সন্তানদের বেশিরভাগ দায়িত্ব থাকে মা বোন। তো আমাদের এই যে এক ছেলে মেয়ে যদি, একটা ছেলে বা একটা মেয়ের যদি মাটা যদি দিনদার হয়, শিক্ষিত হয়, মানে কোরআন হাদিসের জ্ঞান থাকে, আরবি বুঝে, সেটা চাইলে তার সন্তানগুলো অনেক উপরে নিতে পারে। আসুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের সন্তানগুলোকে, ছেলে মেয়েগুলোকে দ্বীনের পথে, ইসলামের পথে, আরবি জানার পথে আরও বেশি আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। কোথাও কোথাও বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, সেগুলোকে আমরা দলিল পেশ না করে আমরা আমাদের সন্তানকে যোগ্য করার জন্য আমরা পিছপা হব না, চেষ্টা করে যাব। আইআইইউসির আরবি বিভাগ এক্ষেত্রে চেষ্টা করে যাবে। আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, আপনাদের পরামর্শ আমরা ইনশাআল্লাহ গ্রহণ করে বিশ্ববিদ্যালয়ের রুল ফলো করে, নিয়ম ফলো করে আমরা আরবি শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য, হাদিস শেখানোর জন্য, ইসলামের মৌলিক বিষয়গুলো শেখানোর জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আমরা তো বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকি, চাইলে কোনো কিছু নিজের মতো করে করতে পারবো না, বিশ্ববিদ্যালয়ের রুল মেনটেন করে। কিছু কিছু জিনিস আমাদের ব্যক্তিগত আছে, অনলাইনে আমি কাউকে ফ্রি পড়াবো, কোনো অসুবিধা নেই। বিশ্ববিদ্যালয়ের আইএফএল নামক একটা ইনস্টিটিউট আছে, সেখানে ডিপার্টমেন্ট আছে, সেখানে আরবি, ইংরেজি, তুর্কি বিভিন্ন ভাষা শেখানো হয়। আপনারা সেখানে শিখে সার্টিফিকেটও নিতে পারবেন। তবে আপনি আরবি শেখার জন্য দীর্ঘমেয়াদী আপনাকে লেগে থাকতে হবে, গ্র্যাজুয়ালি আপনি শিখবেন। আমি আবারও বলছি, আপনার পরিবারে যদি 10টা সদস্য থাকে, প্রত্যেকে যেন আরবি জানে, কম হোক বেশ হোক, এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে ইসলামের জন্য, জব মার্কেটের জন্য। আপনি দেখেন, আপনার একটা ছেলেকে সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ানোর জন্য যত টাকা খরচ করেছেন, অত টাকা আপনার পাশাপাশি আরেকটা ছেলের পিছনে খরচ করেন আরবি শেখানোর জন্য। আর দুইজনের জব মার্কেট আপনি কম্পেয়ার করে দেখবেন, এবং পরবর্তী লাইফের জন্য আপনার যে ছেলেটা আরবি শিখেছে, সে পরবর্তী লাইফের জন্য, পরকালের জন্য যেভাবে ইসলামিক সোর্সগুলো বুঝবে, বুঝাবে, আপনার ওই ছেলে তো সেরকম পারবে না। তো কেন আপনি এই যেটা আরবিতে বা আপনি একটা ছেলেকে মনে করলেন যে জব মার্কেটে কি করবে? আপনি দেখেন, মিডল ইস্টের লাখ লাখ টাকার জব পড়ে আছে, শুধু ভালো করে কমিউনিকেট করা, মানে আরবি ভাষাটা জানা, সাথে অন্যান্য বিষয়গুলো তো জানবেই। আমরা চেষ্টা করব দুনিয়া আখিরাতের কল্যাণে আরবি ভাষার প্রচার, আমাদের পরিবারের প্রত্যেক সদস্য, পুরুষ মহিলা, তারা যেন আরবি শিখতে পারে, আইআইইউসির আরবি ডিপার্টমেন্ট সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।